মোদী কাপের উদ্বোধন করলেন বিজেপি সাংসদ সুকান্ত মজুমদার বিষ্ণুপুর থানার তপনা প্রাইমারি স্কুল মাঠে ফুটবলে শট খেলার সূচনা করেন ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি ও সাংসদ সুকান্ত মজুমদার উপস্থিত ছিলেন বিজেপি নেতা অভিজিৎ দাস সুফল ঘাটু সহ একাধিক বিজেপি নেতৃত্ব তিনি মঞ্চে বলেন আগামী লোকসভা নির্বাচনে খেলা হবে সত্যিই খেলা হবে বলে তৃণমূলের বিরুদ্ধে একের পর এক ক্ষোভ উগড়ে দিলেন তার বিরুদ্ধে যদি কোর্ট ব্যবস্থা নেয় তাহলে মানুষের মানুষের আস্থা বাড়বে ভারতবর্ষের বিচার ব্যবস্থার প্রতি মানুষ বুঝবে যে এই বিচার ব্যবস্থার যত বড় নেতা হয় না কেন তুমি যদি চুরি করো তোমাকে ছেলের ভেতরে থাকতে হবে সেই বিচার ব্যবস্থার প্রতি মানুষের সম্মান দেবে তাই সকলে মিলে লড়াই করুন ফুটবল খেলা উপভোগ করুন আর আগামী লোকসভা নির্বাচনে এই ডাইভার হারবার লোকসভাতে সত্যি খেলা হবে আমরা থাকবে সেই জন্য আমাদের সকলের লোকসভার ইন চার্জ আর একতো মঞ্চে আসে এত দূরে দূরে থাকলে হবে না আমরা সবাই মিলে একসাথে কোমর বেঁধে হাতে হাত ধরে কি লড়াই করবো যেই প্রার্থী হবে ওনারা প্রার্থী হচ্ছে পদ্মব পদ্ম ফুলকে দিতে হবে এবং এই লোকসভা আমাদের নরেন্দ্র মোদীকে উপহার দিতে হবে সেই কথাটা আমার মাথা রাখতে হবে তো হবে ভারত মাতা কি ভারত মাতা কি ভারত মাতা কি আপনারা এত মান খাওয়ার এত অত্যাচার হওয়ার পর বাড়ি হয়ে ভারত মাতা জয় বলছে যখন জয় শ্রীরাম বলছেন আমি আশ্বস্ত হলাম যে আপনারা শেষ রক্তবিন্দু পর্যন্ত এই ছোড়েদের বিরুদ্ধে লড়াই করবেন পশ্চিমবঙ্গকে বাঁচানোর জন্য লড়াই করবেন সবাইকে একদম নমস্কার সবাইকে ভালো থাকবেন ধন্যবাদ